ছাত্ররা কলম ধরতে জানে, ছাত্ররা অস্ত্র ধরতে জানে না। যারাই আমাদের ছাত্র সমাজকে দায়ী করতে চাচ্ছে তাদের কাছে একটাই বার্তা, তারা কখনোই আমাদের ছাত্র সমাজকে দায়ী করলে আমরা সেই দায়ভার ছাত্র সমাজ নিব না, কারণ আমরা এই সহিংসতা কখনোই চাইনি। আজকে আমাদের সংবাদ সম্মেলনের কারণ হচ্ছে গতকাল যে সহিংসতাগুলো হয়েছে সনাতন ধর্মাবলম্বীদের উপরে হয়েছে, বিভিন্ন ধর্মীয় গোঁড়ামির কারণে যে সহিংসতাগুলো সৃষ্টি হয়েছে, এটা আমরা ছাত্র সমাজ কখনোই আশা করিনি, এটা আমাদের কাম্য না। আমরা রাষ্ট্রপতির কাছে দৃষ্টি আকর্ষণ করেছি, শক্ত হাতে এটা দমন এবং নিপীড়ন করতে চাই।
আমাদের বিজয় মিছিল ক্যান্সেল করার প্রধান কারণ হলো কালকে আমাদের স্বাধীনতা অর্জন হয়েছে, কিন্তু স্বাধীনতা অর্জনের পরে কিছু অসাধু মানুষেরা ভাঙচুর, লুটপাট করতে ব্যস্ত ছিল, যার জন্য আমাদের মনে হয় এগুলো সব স্বাভাবিক আইনেই আনন্দ মিছিল করাটা বেশি যুক্তিগত। যে এখানে অন্যায় যারা লুটপাট করতেছে, সংখ্যালঘুদের বাসায় আক্রমণ করতেছে, এগুলো বন্ধ করে তারপরে সুনিশ্চিত করে যে না আমাদের বাংলার মানুষ নিরাপদ, আমরা বৈষম্য বিরোধী চেয়েছি যেটা সফল, তারপরে আমরা আনন্দ মিছিল সংগঠিত করব।
আজকে আমাদের সংবাদ সম্মেলনের একমাত্র কারণ হলো দেশে যে আমরা গতকালকে স্বাধীন হয়েছি, স্বৈরাচারকে পতন করিয়েছি। তো এই স্বৈরাচারকে পতন করানোর পরে কিছু সুযোগ সুবিধা মানে সুবিধাবাদী গোষ্ঠী তারা চাচ্ছিল তারা দেশে একটা অরাজকতা তৈরি করতে চায়। যারা পূর্বে অরাজকতা করেছে তারা সুযোগ এই 17 বছর পায় নাই, যে স্বৈরাচার করেছে তারা সুযোগ পায় নাই বিধায় তারা নতুন করে অরাজকতা করতেছে। তো তাদের এই অরাজকতার কারণে আমাদের বাংলাদেশের প্রায় কিছু কিছু জায়গায় সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে, যারা পূর্বে ওই দল করতো তাদের উপরে হামলা করছে। আমরা মেধাবীরা কখনো হামলার পক্ষে না, আমরা কখনো সহিংসতার পক্ষে না। আমরা চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু যখন মক্কা বিজয় করেছেন, বিশ্বের একমাত্র মহামানব যে যখন তিনি মক্কা বিজয় করেছেন, সবাইকে সাধারণ ক্ষমা ঘোষণা করে দিয়েছেন। তিনি কখনো কারো বাড়ি ঘরে আগুন দেয় নাই, কখনো কাদেরকে আক্রমণ করে নাই। আমরাও করব না। দেশে আইন আছে, সুশাসন আছে, মেধাবীরা সুশাসন প্রতিষ্ঠা করবে, সুশাসনের ভিত্তিতে তাদের বিচার হবে, তাদের বিরুদ্ধে যা দরকার সেটা বিচার বিভাগ করবে। আমরা নিজেরা কখনো আইন নিজের হাতে তুলে নিব না। এটা বিষয়।
আপনাদের বিজয় র্যালি স্থগিত করার কারণ?
আমাদের বিজয় র্যালি স্থগিত করার কারণ হলো আমরা একই তো শহীদদের জন্য শোকে ছিলাম, তারপরে বিজয় পেয়েছি, তারপরে যে দেশে অরাজকতা হয়েছে, কিছু সংখ্যালঘু ভাইদের মন্দিরে মামলা হয়েছে, ভাইরা আক্রমণের শিকার হয়েছে, তাদের শোকের কারণে আমরা আমাদের বিজয় র্যালি বন্ধ করেছি। আমরা বিজয় র্যালি ইনশাল্লাহ আগামীতে কর্মসূচিতে আপনাদেরকে জানিয়ে দেবো।
আর দেখতে পারবেন না তো যাইয়া। আবার দাম বেশি না? এক সামনে দিয়ে যাইবেন। এখন আর যাইয়েন না, এখন সোজা যান।
ডান পাশ দিয়ে বাইরে গিয়ে, ডান পাশ দিয়ে।
সামনে ব্যারিকেড ধরেন, সামনে ব্যারিকেড ধরেন, সামনে ব্যারিকেড।